চলে আসলাম বোনের বাসায়। সারপ্রাইজ দিব ওকে। ও কিন্তু জানে না যে আমি ওর বাসায় আসছি। আমি জাস্ট বেলটা টিপ দিলাম, ও এখন দরজা খুলবে, দেখে তো অবাক হয়ে যাবে।
রেডি? আমি যে আগেই জেনে গিয়েছি, ও কিন্তু জানে না। হ্যালো,
হাই, তুমি ক্যামেরা ধরে আছো?
হ্যাঁ আমি জানি জানি, তুমি তুমি আমাকে সারপ্রাইজ দিতে এসে নিজেই সারপ্রাইজ হয়ে গেছো।
তুমি কিভাবে জানলা আমি আসছি?
কেন তুমি জানো না নিচে থেকে আমাকে ফোন করবে?
হ্যাঁ, তুমি জানো কিভাবে আমি আসবো? আমি তো বুঝতে পারতেছি না।
নিচে থেকে কল দিন করবে বলে দিছে।
তোমার কি আমার পিছনে কি ইয়া লাগাই রাখছো নাকি?
না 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 না, নিচে থেকে no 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 no, কেন তুমি জানো না নিচে থেকে ফোন দিবে আমাকে?
হ্যাঁ, সিআইডি লাগাই রাখছো? তাহলে তুমি জানলা কিভাবে আমি আসছি? তাই
হ্যাঁ তোমাকে ছেড়ে দিছে কারণ তুমি সবসময় আসো, কিন্তু আমাকে ঠিক ইনফর্ম করেছে।
না, যাই হোক, ওকে, আচ্ছা ভালো, আচ্ছা ঠিক আছে, তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
হ্যাঁ, কি দুই বছর দেখছো এত দুষ অনেক।
চলো দু বোনে দু বোন মিলে এবারে এবারে সুন্দর সুন্দর মুভি দেখবো।
ওকে ওকে।
ওকে, দু বোনে মিলে মুভি দেখবো। ভালোই হয়েছে আসছো, আমি একটু আজকে ফ্রি আছি।
আর ওর বাসায় আসলেই আমি প্রথমেই বারান্দাটায় চলে যাই। ও একটা সুন্দর পাখির বাসা আছে, ঝুলানো ভালো লাগে। আর এই যে এখানে একটা চুলো দেখতে পাচ্ছেন, এই চুলোটাও আমাকে গিফট করেছে। ও আমি ওদের গ্রামের বাড়ি থেকে বানিয়ে দিয়েছে, এটা আমাকে ও গিফট করেছে। এই চুলোটার মধ্যেই রান্না কর, মানে মাঝে মাঝে রান্না করব, একটু চা বানাবো, আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখন একটু ফোন করব। আসলে এখানে আসার পরে বাসায় আমার শাশুড়ি আম্মাকে একটু ফোন করে জানানো হয়নি এখন পর্যন্ত যে আমি এসে পৌঁছেছি। তো এসে তো একটু চা টা খেলাম, তারপর নাস্তা করলাম হালকা পাতলা, যে একটু ফোন করব।
আচ্ছা আচ্ছা, ওটাই ভালো বেশি না এসক্যাপের চেয়ে? নাকি এসক্যাপে দেখলে ভালো?
কাঁঠাল খাচ্ছি,
ও এসক্যাপেরটা দাও না, এসক্যাপেরটা দাও না।
এটা হচ্ছে ওদের বাগানের কাঁঠাল, গাছের কাঁঠাল।
না ঠিক আছে, কতই আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
হুম, অনেক মিষ্টি।
Okay okay, thanks.
ওকে। এখন যাচ্ছি যমুনা ফিউচার পার্ক tufan মুভিটা দেখার জন্য। ভীষণ সুন্দর মুভিটা শুনেছি, ভীষণ ভালো লাগবে আশা করি। খুব এনজয় করে মুভিটা দেখব।
এই যে দু বোন যাচ্ছি মুভি দেখতে। বাপ্পি বাপ্পি চলে এসেছে। আমরা এখন tufan মুভি দেখতে যাচ্ছি। একটু ট্রাফিক হয়ে গেছে।
আমরা এখনো টিকিট কাটিনি, আমরা আসলে একটু লেট করে চলে আসছি, একদম কাটায় কাটায় টাইমে। এখন আমরা যাচ্ছি, একদম কাছাকাছি চলে আসছি হলে, টিকিট কাটবো এখানে। অবশেষে আমাদের টিকিট কাটা হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি মুভিটা দেখার জন্য। মুভি দেখতে দেখতে খাবো, তাই কিছু খাবারও নিয়ে নিলাম সাথে।
বাপি টিকিট হারাই ফেলাইও না।
ইচ্ছা ও চেষ্টার মিক্সিং চালিয়ে যেতে হবে, তাতে।
দেখা রাজকন্যা, তুমি গল্পের কথায় ভাসা, তুমি ভালোবাসায় রাঙা।
চল।